হ্যাঁ, শেষমেশ আমাদের কয়লাখনি অঞ্চলে ইনকা ফুটলো। খুবই মন থেকে চেয়েছিলাম যে এখানে গাঁদা করার জন্য, কারণ কোনোবার তেমন সাকসেসফুল হই না, বারবার গাঁদা এত বড় হয় না কোনোদিনও ইনকা, কারণ এখানে মাটির খুবই অভাব আর তার সঙ্গে জলেরও খুব অভাব, আর তেমন পর্যাপ্ত পরিমাণে সারও পাওয়া যায় না। তো সেই জন্য এখানে ফুল গাছ করা খুবই মানে দুর্বিষহ, মানে সচরাচর কেউ ফুল গাছ করতে চায় না। ফুল কেন, ফলের গাছও কেউ করতে চায় না। মেন কারণ হচ্ছে জলটা। এখানে যেহেতু এখানে সব বাড়িতে বাড়িতে কুয়ো আছে, তো শীতকাল বলুন গরমকাল বলুন জল একদম নিচে নেমে যায়। তখন নিজের খাওয়ার জন্য, নিজের চান করার জন্যই জল পাওয়া যায় না, তো এদেরকে কী জল দেবো? তো সেই জন্য ফুল গাছটা বা ফলের গাছ কোনো গাছ কেউ এখানে করতে চায় না। কিন্তু এবার আমি সাহস নিয়েছিলাম যে গাছ করবো, কারণ কিছুটা জলের অভাব একটু মিটেছে, আর জলের অভাব আমি নিজেই মিটিয়েছি। বাকি জিনিসটা সেটা আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে। আমি মানে কিচেন যে ওয়েস্টগুলো হতো, কিচেনের যে খোলা, আলুর খোলা, ডিমের খোসা, চায়ের সিটে, কুমড়ো টুমড়ো, প্রচুর পরিমাণে আমরা শীতকালে সবজি খেয়েছি। তো সেই সবজির খোলাগুলো কিন্তু আমি ডাইরেক্ট এই টবে দিয়ে দিয়েছি। আমি ডিসেম্বরের ফার্স্ট থেকে সবজির খোলা টবে দিতে থাকছি, যখন গাছগুলোকে ছোট্ট এনেছিলাম। আপনারা আগের ভিডিওগুলো চেক করতে পারেন, তখন থেকে কিন্তু আমি ভিডিও করে দেখিয়েছি। তো অনেকেই কমেন্ট করেছিল যে এতে গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে, গাছ গ্রোথ হবে না। কিন্তু দেখুন, আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন রেজাল্টটা। তো গাছের কেমন গ্রোথ হয়েছে, আর গাছে কোনো ফাঙ্গাসও লাগেনি, আর এত বড় বড় ইনকা ফুটছে। শুধু একটা না, অনেকগুলো ইনকা চারা আছে, লাল আছে, লালটা ফুটতে শুরু করছে, সেটা ফুটলে প্রচণ্ড পরিমাণে বড়, প্রচুর কুড়ি হয়েছে, প্রচুর কুড়ি হয়েছে। একটা কুড়ি কিন্তু ঝরে যায়নি। আর এটা দিয়ে আমার কিন্তু অনেক রকমের বেনিফিট হয়েছে, কুড়ি ঝরে যায়নি, প্লাস ফুলের সাইজ বড় হয়েছে, প্লাস আমি যে কিচেন ওয়েস্টগুলো ফেলেছিলাম সেখান থেকে কিন্তু প্রচুর ছোটো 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 চারা হয়েছে। আমি পরে ভিডিও করে দেখাবো। কুমড়ো, টমেটো, পেঁপে থেকে শুরু করে ক্যাপসিকাম, লঙ্কা প্রচুর পরিমাণে কিন্তু চারা হয়েছে। তো সেটারও একটা বেনিফিট আমি কিন্তু পেয়েছি এই গাছের গোড়ায় কিচেন ওয়েস্ট দেওয়াতে। গরমকাল আর শীতকালে আমি কিচেন ওয়েস্ট কোথাও সংগ্রহ করি না, কিচেন ওয়েস্টটা ডাইরেক্ট একদম গাছের গোড়ায় দিয়ে দিই। অনেকে আবার আলাদা জায়গায় রেখে দেয়, সেটার থেকে যে তরল মানে জলটা বের হয় সেটা দেয়, সেটা দেওয়াও খুব ভালো, সেটাও আমরা দিই, বর্ধমানে দিই। কিন্তু এখানে গিয়ে যেহেতু অতটা সম্ভব না, তো ডাইরেক্ট আমি গাছের গোড়াতে দিয়ে দিই। সেটার ফল কিন্তু খুবই ভালো পেয়েছি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন সব গাছে, শুধুমাত্র গাঁদা গাছে না, সব গাছে কিন্তু এটা ট্রাই করবেন। আমি কিন্তু সব গাছে দিয়েছি, আমাদের এখানে প্রচুর ফুল ফুটিয়েছি, তো এটাতে আমি সাকসেস হয়েছি, তার জন্য ভিডিওটা করতে বসলাম। যদিও অনেকটা ক্রেডিট এর পেছনে মায়ের, কারণ মাটিগুলো মাই তৈরি করে গেছিলো, আর বাবা হচ্ছে মাটি কিনে দিয়েছিলো। এখানে মাটি কিনতে পাওয়া যায়, প্রচুর দাম নেয়। তো সেই মাটিগুলো কিনে মা তৈরি করে দিয়ে গিয়েছিলো, আমি শুধুমাত্র ওদের একটু খাবার দিয়েছিলাম। আর কিন্তু এতেই দেখুন কেমন ফুলে পুরো ভরে উঠেছে। গাঁদা থেকে শুরু করে অ্যাস্টার, মাছি গাঁদা, এগুলোও কিন্তু প্রচুর ফুটেছে। তো আপনারা কিন্তু শীতকালে সব ফুল গাছে দেবেন। আমি শুধু ফুল গাছে না, আমাদের যেহেতু বড় বড় গাছ আছে, জবা গাছ আছে থেকে শুরু করে, তারপরে হচ্ছে নারকোল গাছ আছে, তারপরে এখানে সামনে দেখছেন না সাইকাস গাছ আছে, তো সাইকাস গাছেও আমি কিন্তু দিয়েছি, সাইকাস গাছেরও কিন্তু খুব গ্রোথ ভালো হয়েছে এর দেওয়াতে। আমি মোটামুটি 1.5 মাস দিতে শুরু করেছি, ডিসেম্বরের ফার্স্ট থেকে আজকে জানুয়ারির 18 পর্যন্ত, 1.5 মাসের একটু বেশি। তো সেটার এত ভালো ফল পাবো আমি ভাবিনি। আর একটা জিনিসও দিয়েছি, চাল ধুতাম, ডাল ধুতাম, সেগুলো জলও কিন্তু কিচেন ওয়েস্টের মধ্যে মিশিয়ে দিতাম, দিয়ে ডাইরেক্ট গোড়ায় দিয়ে দিতাম। এখানে প্রচুর মানে সব কিছুই কিন্তু আমার ফেভারে গেছে। মাও দেখে হতবাক, মাও বলছে কি করেছিস এত, কী করে ফুটলো। আর আমিও প্রচণ্ড হতবাক। আমি কদিন ছিলাম না, 7 থেকে 8 দিন ছিলাম না, একটু কাজে বাইরে গিয়েছিলাম, তো সেই কদিন বাবা জল দিয়েছে। তো এসে আমি ফুল দেখে মানে জাস্ট মানে আনএক্সপেক্টেড ছিলাম যে চমকে গেছি, কারণ যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু একদমই এত ফুল ফোটেনি, তখন কুড়ি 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 ছিল অল্প, আর কিছু অ্যাস্টার ফুটেছিল, আর কিছু মাছি গাঁদা অল্প, আর তারা গাঁদা, কসমস এইসব ফুটেছিল অল্প অল্প। কিন্তু এসে দেখছি পুরো চারিদিকে ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে, দেখে মনটা প্রচণ্ড খুশি হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে আমি ভিডিও করতে লেগে গেলাম, কারণ আমাদের তো মেন কন্টেন্ট ভিডিও করা প্লাস আপনাদের দেখানো যে না আমি পেরেছি কয়লাখনি অঞ্চলে ফুল ফোটাতে, আমি পেরেছি। তো অনেকেই ভেবেছিল হয়তো ফুল ফোটাতে পারবো না, কেন গাছগুলো আনছি, সেগুলো শুধু শুধু মরে যাবে, জল নষ্ট হবে, সেগুলো ফেলে দিতে হবে, কিন্তু তাদেরকে ভুল প্রমাণ করে আমি এত ফুল ফুটিয়েছি। সব ফুল দেখাবো আপনাদের, শুধুমাত্র ইনকা না। আপনারা শুধু একটু সাথে থাকুন, তাহলেই আমি আরও ফুল ফোটাতে পারবো, আরও ফল ফোটাতে পারবো। আমি মা দুজনেই, শুধুমাত্র ওখড়ায় না, বর্ধমানেও কিন্তু আমাদের প্রচুর বড় বাগান আছে। তো এই নিয়ে আমরা বাঁচি। এখন চারিদিকে নেগেটিভ মানুষজনের ভর্তি, আর তার মধ্যে আমরা ভিডিও করি, তো আরও আমাদের ডিমোটিভেট করার জন্য সবাই লেগে পড়ে। তো মানুষজনের থেকে দূরে থাকতে এই একমাত্র সম্বল হচ্ছে গাছপালা। তো এদের নিয়ে আমরা ভালো থাকি, ভিডিও করে যাচ্ছি, হাসি খুশি আছি, নিজের দুঃখ কষ্ট অনেক ভুলেও থাকতে পারি। তো এই চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। নেক্সট আরেকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে। আমি লঙ্কা গাছে এত লঙ্কা কী করে ধরিয়েছি, তাও আবার কয়লাখনি অঞ্চলে, শুধুমাত্র দুটো জিনিস দিয়ে। তো সেটা আমি অবশ্যই দেখাবো, সেটা আমি আমার করা আছে। তো নেক্সট ভিডিও ওই টপিকেই আসবে। অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন, একটু পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা কিন্তু অত এন্তু পাবো না ভিডিও করার, করে যাব, কিন্তু আপনাদের একটা লাইক, কমেন্ট, আপনাদের একটা সাবস্ক্রাইবও অনেক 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 ম্যাটার করে আমাদের জন্য। আর এই দেখুন একটু একটু করে কিন্তু স্টারও চলে আসছে। স্টারটাকেও আমি নিয়েছিলাম, অনেক মানে শট নিয়েছি, সেগুলো সব আস্তে আস্তে দেখাবো আর বলবো যে কী করে আমি ফুল করলাম এত জল, মাটি, সার এর কষ্ট থাকা সত্ত্বেও। ঠিক আছে, টাটা, পরে আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, অবশ্যই ফলো করে রাখবেন।